টাকা পয়সা কিছুই লাগবে না, মাত্র এক মিনিটই আপনি জানতে পারবেন আপনার সিম নম্বর, তাও সিম নম্বর, তাও আবার একদম ফ্রিতে। কিসে? একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। কারণ আপনার মোবাইলে যদি টাকা নাও থাকে তাহলে জানতে পারবেন, অথবা কেউ থেকে জেনে নিতে পারবেন কারো নাম্বার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব কিভাবে আপনি খুব সহজেই আপনার সিমের নাম্বার জানতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা ফোন নাম্বার ভুলে যাই, অথবা নতুন সিম কিনে ভুলে যাই, অথবা কারো পুরোনো সিমের নাম্বার সেভ করা থাকে না, তখন কিভাবে আমরা আমাদের নাম্বারটা পেতে পারবো সেটাই নিয়ে আজকে আমি ভিডিওটা তৈরি করছি। যারা জানেন তারা স্কিপ করতে পারেন না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। চলে যাওয়া যাক আপনি ভিডিওতে। প্রথমে বলে রাখি, বাংলাদেশে সব মোবাইল অপারেটরের আলাদা কোড আছে। চলুন এক এক করে সব কিছু আমরা দেখে নেই, আমার স্ক্রিনে দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে বলে দিই, যদি আপনার মোবাইলটি গ্রামীণ ফোন হয় তাহলে আপনারা ডায়াল করবেন স্টার টু হ্যাশ, তাহলেই সাথে সাথে আপনার নাম্বারটি চলে আসবে। আর এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে নাম্বারটা ভুল না হয়, সঙ্গে সঙ্গে আপনার নাম্বারটা দেখাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মানে ভুল না হয় যেই কোড ডায়াল করবেন। এবার আসা যাক রবি সিমের ক্ষেত্রে। রবি সিমের কোড হলো star one four zero two star four hash. অবশ্যই এই কোডটি ডায়াল করলে সাথে সাথেই আপনার রবি নাম্বার দেখাবে। ওকে, আর এবার আসা যাক বাংলা লিঙ্কে। যারা বাংলা লিঙ্ক ইউজ করেন তাদের জন্য হচ্ছে star five one one hash, এটা ডায়াল করলেই আপনার সিমের নাম্বার চলে আসবে। এবার আসা যাক হচ্ছে Airtel ব্যবহারকারীরা ডায়াল করবেন star one two one seven star three hash, এতে আপনার সিমের নাম্বার চলে আসবে। নো টেনশন, কোনো টেনশন নাই। অবশ্যই আরেকটি সিম রয়েছে, সেটা হচ্ছে Teletalk. Teletalk যারা ব্যবহার করেন তারা হচ্ছে star five five one hash dial করে নিচে নিজের নাম্বারটি জানতে পারবে একেবারে ইজিলি। আর যদি আপনি এটা নাও করেন কোনো সমস্যা নেই, কোনো যদি কোনো কারণে কোডটা কাজ না করে তাহলে আপনি কি করবেন? এখন কি নাম্বারে পাবেন না? আর টেনশন করেন না, আমি আছি না আপনাদের সাথে। যদি কোনো কারণে কোড না কাজ করে তাহলে আপনি ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, সেখানে গিয়ে অ্যাবাউট ফোন চলে যাবেন, সেখানে সিম স্ট্যাটাস নামে একটি অপশন আছে, সেখানে গিয়ে নাম্বার দেখতে পারবেন, অথবা সিম দিয়ে অন্য কোনো ফোনে কল বা এস এম এস নম্বর পাঠাবেন তাহলেই হবে। অন্য কোনো ফোন তো বন্ধুরা, আজকে আমরা দেখলাম খুব সহজে কিছু কোড জানা থাকলে ও আর কখনো সিম নাম্বার ভুলে গেলে চিন্তা নেই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, আর হচ্ছে ফলো অবশ্যই করবেন, বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারা জানতে পারে কিভাবে খুব সহজেই কি নিজের সিম নাম্বারটা জানা যায়। পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।